দৃষ্টিহীন এবং প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তাপস রায় এবার মুখ খুললেন। তিনি জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে যে 2016 প্যানেল বাতিল হয়েছে তার মধ্যে দৃষ্টিহীন 70 জনের বেশি শিক্ষক যোগ্য হয়েও চাকরিহারা। আপনারা জানেন আমাদের চাকরির পরীক্ষা অন্যদের মতন হয় না, আমরা অনেক কঠিন লড়াই করে চাকরি পেয়েছি। আমাদের পরীক্ষা দিতে গেলে একজন শ্রোতার প্রয়োজন। আমরা আমাদের চাকরি টিকিয়ে রাখার দাবিতে এসএসসি চেয়ারম্যান, মুখ্যমন্ত্রী, রাজ্যপালের কাছে চিঠি পাঠিয়েছি। আমাদের কাছে 3 মাসের মধ্যে নতুন করে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। পাশাপাশি তিনি আর কি কি জানিয়েছেন আপনাদের সামনে এবারে তুলে ধরছি।
All Bengal Blind Teachers Association যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সমর্থনে আজ ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছে। তার কারণ, আমাদের এই সংগঠনের 70 জনেরও বেশি শিক্ষক আজ যোগ্য হওয়া সত্ত্বেও চাকরিহারা। কলকাতা হাইকোর্টে গত বছরের ডিভিশন বেঞ্চের রায়ের পরে সরকার সুপ্রিম কোর্টে আমাদের হয়ে বলার বিশেষ সুযোগ পেয়েছিল এবং আমরা বারবার স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ, শিক্ষামন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সকলের কাছে আবেদন জানিয়েছিলাম যে আমাদের মতো একেবারে প্রান্তিক সম্প্রদায়ের মানুষ, যারা অত্যন্ত দৃঢ় সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন, যারা 20 বছরের অক্লান্ত লড়াই করার পরে এই কর্মসংস্থানের সুযোগটি পেয়েছিলেন, সাধারণ শিক্ষার্থীদের পড়ানোর অমোঘ সুবিধাটি পেয়েছিলেন তাদের নিজের যোগ্যতায়, সেই যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো রকম দুর্নীতিতে তারা অভিযুক্ত না হওয়া সত্ত্বেও তারা আজ সরকারের অদূরদর্শিতার কারণে, সরকারি অনীহার কারণে এবং রাজ্য সরকারের চরম অবহেলার কারণে আজ চাকরিহারা হয়ে পথে বসতে চলেছে।
আছে কি করে মুখ্যমন্ত্রী বলতে পারেন? তা আমি যদি ফেল করি, আমি সবার কথা বাদ দিলাম, আমি ফেল করি যদি, আমার রাইটার এলো না, আমি পরীক্ষা দিতে পারলাম না, বা যেরকম রাইটার আমার দরকার ছিল সেরকম আমি পেলাম না, যে এলো সে ঠিক নয়, সে জানেই না কিভাবে রাইটারের সার্ভিস দিতে হয়। যে বাচ্চা ছেলেটি বা বাচ্চা মেয়েটি বসছে তার রাইটার সার্ভিস সম্বন্ধে কোনো ধারণা নেই, সে জানেই না রাইটার সার্ভিস কি। তাহলে সে যদি আমার পরীক্ষাটা ঠিক না দিতে পারে, যেখানে গোল্লা পাকানোর দরকার সেখানে না পাকিয়ে যদি অন্য জায়গায় পাকিয়ে, তখন আমি ফেল করব। তখন মুখ্যমন্ত্রী কি আমাকে বলবেন আপনারও চাকরি থাকবে?
2025-এর 5th মে, 5ই মে আমরা All Bengal Blind Teachers Association থেকে ডেপুটেশন দিয়েছিলাম। সেখানে কমিশনার অফ এডুকেশন আমাদের সাথে বসেছিলেন। ওনাকে প্রশ্ন করি যে আমাদের ব্যাপারে এই যে আমরা যে দাবি দাওয়াগুলো করছি সেগুলো কি ব্যবস্থা নেবেন। উনি আমাদেরকে পরিষ্কার জানান যে আমি একটা কথাও বলতে পারবো না, আমার মুখ থেকে একটা কথাও বার করতে পারবেন না, কোর্টের অর্ডার অনুযায়ী আমরা চলবো। আর সর্বোপরি সরকার বা উপরমহল এডুকেশন ডিপার্টমেন্টের যা বলবে সেটা সেই অনুযায়ী আমরা চলবো। কিন্তু যদি তাই হয়, কই কমিশনার এখনও তো কিছু তার কোনো কিছুই আমরা দেখছি না। এবং ওনারা বলছেন কোর্টের অর্ডার অনুযায়ী চলবো, কই কোর্টের অর্ডার অনুযায়ী শুধু এমনভাবে একটা বিজ্ঞপ্তি জারি করেছে বা ওই এসএসসির যে সরি এসএলএসটির যে বিজ্ঞপ্তি জারি করেছে সেখানে ভুলে ভরা, সেটাতেও কেস হয়েছে। আর একটা বিষয় আপনাদের কাছে জানাই, এই যে এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা যদি তারা পরীক্ষায় বসতে বাধ্য হয়, পরীক্ষায় তাদের কন্টিনিউয়েশন, সার্ভিস কন্টিনিউয়েশন থাকবে কি না, তারা পে প্রোটেকশন পাবে কি না, সেটার তো কোনো গ্যারেন্টি দেওয়া হয়নি। তাহলে তারা পরীক্ষায় বসে কি করবে? একটা ভুলে ভরা বিজ্ঞপ্তি এসএসসি বা এসএলএসটির পক্ষ থেকে জারি করা হয়েছে। এটা আমরা যেমন আমাদের যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা যেমন মানছেন না, আমরা যারা আগের থেকে চাকরি করতাম আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা কোথায় থাকব, কি করব, সরকার তারও কোনো ব্যবস্থা নিচ্ছে না।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।